نمسکار پدوکاری چینل ہماری کہان کی عوام کا مسئلہ نہیں ہے انڈیا میں ہندو ہے سکھ ہیں عیسائی ہیں مسلم ہیں پاکستان میں بھی ہندو بھی ہیں سکھ بھی ہیں میجورٹی مسلمانوں کی ہے عیسائی بھی ہے یہ سب ایک جان ہے ہم جب دوسرے ملکوں میں جاتے ہیں تو میں نے دیکھا ہے کہ ایک ہی پلیٹ میں بیٹھ کے کھا رہے ہوتے ہیں پاکستانی بھی اور انڈین بھی کوئی فرق نہیں ہے انڈین پاکستانیوں میں کلچر سیم ہے زبان سیم ہے وہ اس اردو کو وہ ہندی کہہ دیتے ہیں اور ہم ہندی کو اردو کہہ دیتے ہیں نمسکار ہم کشن پدا دیکاری আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে চ্যানেল নাম ডোন কেয়ার ফেসবুক পেজ কৃষ্ণ কৃষ্ণ মানুষের সাথে মানুষের পাশে আমি দাঁড়াতে চাই কণ্ঠের যতদিন প্রতিরোধ ততদিন সাদাকে সাদা বলে মিথ্যাকে মিথ্যা সত্যকে সত্য শিখিয়েছে আমার গুরুজন ব্যক্তিরা যদি বলেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবেন নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আমার কথা কি হতে পারে কারণ পাকিস্তান এখন নয়ন জলে ভাসছে কেন বলছি কথাটা বেশি কথা না বলে বেশি কথা শুনতে চাই এবং শোনাতে চাই আপনাদের মাধ্যমে পাকিস্তানের পরিণতি কি হয়েছে এবং পাকিস্তানে সংসদে দাঁড়িয়ে কি কথা হলো এবং পাকিস্তানের সাংবাদিক বলেন এবং কোন রাইটাস না কোনো প্রতিবাদ করে কি সেই জায়গায় দাঁড়িয়ে তারও কথাটা শুনে নিন আমি বলতে চাই না কে কীভাবে প্রতিবাদ জানাচ্ছে আমি ভিডিওর মধ্যে দেখাতে চাই তাহলে শুরু করার আগে একটা কথা তো বলতে পারি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পেজটা ফলো করবেন চ্যানেল নাম ডোন ফেসবুক পেজ কৃষ্ণ কৃষ্ণ কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ আছে ততদিন چلیں ویڈیو نے شروع کر جا ہماری قوم یک ہے میں ان سب سے کہوں گا کہ مل کے چلو اور اپنے رب سے رجوع کرو اے رب کعبہ ہم تیرے آگے درخواست کرتے ہیں اس ملک کے حفاظت فرمانا جو تو نے ہمیں عطا کیا ہے اور یہ نبی صلی اللہ علیہ وسلم کی دعاوں کا ہے آپ نے قائد اعظم کو انگلینڈ میں ملاقات کی خواب میں آئے اور ان کو کہا کہ جاؤ واپس اور جا کے پاکستان کا معاملہ حل کرو آپ کلاس کو خواب میں آکے کے یہ حکم دیا کہ تم نے پاکستان کی یہ بن کرے اور تم نے پاک... یہ ملک گا تو ایسا بڑا موجزہ ہے کہ اللہ پاک نے یہ ہمیں عطا کیا ہے اور اللہ پاک اس ملک کے حفاظت فرمائیں گے دنیا میں جہاں بھی دیکھیں شاید ہماری کمی ہے ہم مجبور ہیں ہم گناہگار ہیں لیکن رب کعبہ ہم تیرے حبیب کی ملف ہے آپ چلے جائیں ادھر فلسطین میں کشمیر میں چلے جائیں جہاں بھی جائیں گے مسلمانوں کے ساتھ وہ ایسے رو رہا ہے جو ہم سوچ بھی نہیں سکتے ہیں تو تو ہمیں معاف کر دے ہم تیرے کے سر جھکاتے ہیں معافی مانگتے ہیں نہیں اس میں دو رائے نہیں ہے مولا کہ ہم بڑے گناہگار ہیں لیکن تیری رحمت بہت وسیع ہے

সত্যি কথা বলতে কি জানেন এই চোখের চলে রিতায় অনেক বেদনা কষ্ট ডেকে আনে কিন্তু আমরা তো চাচ্ছিলাম যে পাকিস্তান সংযুত হোক এবং সংযুক্ত থাকুক সেখানে দাঁড়িয়ে আমাদের ভারতবাসীর পরে যেভাবে অন্যায় অত্যাচার দিনের পরে দিন করে এসছে সেখানে আমাদের তো প্রতিরোধ করতেই হবে আমরা যে সাধারণ জনগণের পরে কোনো হস্তক্ষেপ করছি না এবং সেনাবাহিনীর পরেও না হস্তক্ষেপ করছি না শুধু সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের যুদ্ধ সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের আক্রমণ সেখানে দাঁড়িয়ে কোনো সাধারণ জনগণ যদি আহত এবং নিহত হয় তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি আমি একজন ভারতবাসী হয়ে সেখানে দাঁড়িয়ে আমি যে ভিডিওটা যে সময় করছি আগামীকাল আপডেট দেবো এখন সেই সময় অনুযায়ী আমি বলছি ভারতকে যে বাড়াবাড়ি করার সুযোগটা করে দিয়েছে এই পাকিস্তানি মৌলবাদীরা আপনাদের চোখের জলে হৃদয় কাটছে কিন্তু রাখুন আমরা আপনাদের চোখের জল ফেলতে চাই নেই কারণ আমাদের যুদ্ধটা অন্যার বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে মৌলবাদীদের বিরুদ্ধে আপনাদের বিরুদ্ধে নয় সেটা সমস্ত ভারতবাসী অবশ্যই আপনাদের সাথে আছে আপনাদের চোখের জলের মূল্য একদিন না একদিন পাবেন সংযুক্ত হন সংযুক্ত স্বাভাবিক নমস্কার আমার চ্যানেল নাম কেয়ার ফেসবুক পেজ কৃষ্ণ কৃষ্ণ বেদনা দিয়ে আপনাদের সামনে বিদায় হচ্ছি নমস্কার ম্যাডাম সরি সরি